ব্রাশ দাও। হুম, তুমি ব্রাশ করবা? ব্রাশ। এই পাচ্ছ এখানে আমাদের কাকারা ধান নিচ্ছে, তো ওদের ধান রোয়া অলরেডি হয়ে গেছে। আজকে তিন দিন ধরে নিচ্ছে, তিন দিন না সরি বললাম দুই দিন ধরে, দেখতেই পাচ্ছ। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো বলি, আমরা তো সবাই খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম, প্রায় এখন আটটা বেজে গেছে। তো চলো আমি চা বানাচ্ছি, চাটা তোমাদের সাথে শেয়ার করি। সরি তোতলা হয়ে যাচ্ছি শেয়ার। হাঁড়িতে চা বসা দিয়েছি, এখানে চা হচ্ছে। আর আজকে সব থেকে যেটা স্পেশাল আছে সেটা হলো কি তোমাদের সাথে শেয়ার করি। দেখো দুধের যা সর পড়েছে না, এখানেও দুধের সর পড়েছে আর এখানেও দুধের সর পড়েছে। তো সর দিয়ে আজকে যা ধামাকা চা হবে। আর দেখো উতরানি উতরে আসছিল, আর এই জায়গাগুলো সাইড দিয়ে সর কতগুলো নষ্ট হয়ে মাখবো।
দেখো মুড়ি
তো শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর এই যে পাঁপড়গুলো দিয়েছি, এই পাঁপড়গুলো আমার খেতে খুব ভালো লাগে। তো সকাল সকাল ভাজলাম, তো ওগুলো দিয়ে এখন মাখা করে চা দিয়ে পুরো জমিয়ে খাবো। আর এই যে পাঁপড়গুলো দেখতে পাচ্ছ এত স্বাদ, খুব ভালো লাগে। তো যেদিকে ক্যামেরাটা করতেছি ওইদিকে রোদের ছাটা আসতেছে, কারণ এটা সকালের প্রহরটা না, মানে ঘরে ঘরে খালি সূর্যের তাপ ঢুকতেছে। তো চলো এখন আমি এখন চাটা বানাই, তারপরে তোমার সাথে আসছি। তো চলো এখানে পেঁয়াজটা কুচাইনি। আমার এই যে চাকুটা দেখতেছো না, এই চাকুটা না ধার কমে গেছে, তার একটা নতুন চাকু কিনেছি, তো এটা ঠাকুর ঘরের জন্য রেখে দিয়েছি, কারণ ঠাকুর ঘরে একটা বটিও লাগে চাকুও লাগে। তো পেঁয়াজগুলো এখন কুচি কুচি করে কেটে নিবো। তো চলো এখন পেঁয়াজগুলো কেটে নিই কুচি কুচি করে। তো দেখো আমাদের এখানে চা মুড়ি মাখা রেডি, এখন আমরা খাওয়া শুরু করব। তো সবকিছু বাড়া হয়ে গেছে, এখন লোকগুলোর কোনো আতা পাত্তা নাই। তো ওই দেখো আমাদের ভাই, কাকাতো ভাই ও খাবে, আর ওই যে মা আসছে মাও খাবে। তো আমার তো একা একা খাইতে ইচ্ছা করে না, তোমরা জানো, সঙ্গী না হলে।
ও বন্ধুরা
কালকে কি মোটা মোটা লাউয়ের ডোগা নিয়ে আসে, তো রাত্রিবেলা রান্না করিনি, পালং দিয়ে বেগুন দিয়ে বানাইছি আর বাঁধাকপি ভাজি করছি। তো এখানে এই যে লাউয়ের ডোগাগুলো এখন দুপুরবেলা রান্না করবো, আর কিছু বানাবো না, শুধু একটাই সবজি বানাবো।
এখন পরীক্ষা দিতে তো সকালবেলা রাতে যা ছিল ওগুলো গরম করে দিয়েছি, খেয়েছে, তখন পরীক্ষা দিতে যাবে, তাই একটু বেগুন ভাজা ভাত করে দিচ্ছি। তো এগুলো এখন ভেজে নিবো। আর এই যে বেগুনটা দেখো কষা ছিল, তাই এটা ইয়ে করে ফেলছি, কেটে ফেলাম একটু। এখানে তেল বসাই দিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে বসাই দিলাম, একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি একটু ভাপ উঠলে হয়ে যাবে।
বন্ধুরা এখানে আমাদের কাকারা ধান উড়াচ্ছে, কিভাবে ধান উড়ায় এখানে সামনে যেতে পারবো না, ধুলা। উ দেখতে পাচ্ছ। এখন আমাদের বাবাদের বাড়িতে যাচ্ছি আমি। এ দেখো এদিকে বাবা কাজ করতেছে, বাবা তো সারাদিন এগুলোই কাজ। আর মেয়েকে দেখতে যাই, মেয়েটা ওদের বাড়িতে কোথায়, কই দেখতেছি নাই। তো এদের বাড়িতে আসলাম, মেয়েকে খুঁজে পাচ্ছি না, দেখি মেয়ে কই গেল আমার।
গুনার প্লাস নিয়ে তো।
মেয়েকে খুঁজতে গিয়ে আমার রান্নার একই অবস্থা হইলো, মেয়েকেও পারলাম না, বেগুন ভাজাগুলোকেও পুড়ে ফেললাম। এখন কোথায় যে গেছে মেয়ে আমার কে জানে, মায়ের মায়ের সাথে বলে গেছে, খুঁজে পাচ্ছিলাম না। আর বেগুন ভাজার কথা তো মনে নেই, মেয়েকে খুঁজতেছি। আর এদিকে দেখো বেগুন ভাজা আমার কি হয়ে গেছে, এখন ছেলেটাকে কি খেতে দিব।
তো দেখো এখানে এটা থাল বাসন রয়েছে, এগুলো এখন আমি মাজবো, মাজে স্নান করবো। আর এই দেখো আমার কাকি শাশুড়ি এখানে হাত পা ধুইতে আসছে।
তা আমাদের বাড়িতে দেখো নতুন অতিথি আসলো অনেকদিন পর, এতদিনও বাইরে গেছিল, ইন্ডিয়ার বাইরে, কালকেই ফিরেছে। কোথায় গেছিস এতদিন?
কোথায় গেছি রে? তোদের বাড়ির পিছনে।
ও ইন্ডিয়ার বাইরে বলতে কি এখন সেলাই কাজ শিখতেছে, ও ঘর থেকে এখন বাইরে হয় না, আর সেলাই মেশিন একটা ঘরে আছে, ওর জন্যই বলতেছি ও এখন ইন্ডিয়ার বাইরে থাকে। এটা কালকে থামবে লাভ, ইন্ডিয়ার বাইরে থাকিস।
তো বন্ধুরা এখানে আমি তুলসী পাতা তুলতে আসি। আর এই দেখো তুলসীর গাছ, মানে প্রতিদিন পাতা তুলতে তুলতে পাতাগুলো এসে হয়ে গেছে। তাই প্রণামটা করে নিলাম, এখন পাতা তুলবো। আর আমাদের মানে তুলসী পাতাটা একটু পূজায় বেশি লাগে, তার কারণ কি বলতো, আমাদের অনেক মানে ঠাকুরকে দিতে লাগে, তো দেবদেবীদেরকে তো দিই না, ধরো নামে নামে দিতে লাগে, এর জন্য তুলসী পাতাটা একটু আমাদের বেশি লাগে। তো চলো এই যে নিয়ে নিয়েছি তুলসী পাতা। তো এখনো সিঁদুর টিঁদুর কিছু লাগাই নেই। এই দেখো আমার মেয়ে, আমি উঠান টুটান ঝাড় দিয়েছি, আবার খ্যাটটার গুলো এলোমেলো করে দিয়েছে। তো ওদিকে সবজিটা কেটে রান্নাটা বসাই দিলাম। তো আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে সবজিগুলো শেয়ার করবো। তো চলো
দেখো বন্ধুরা, এখানে এই যে লাউ ডোগা, বেগুন, আলু বসাইছি। আর আমি তো আগেই বলছি আমাদের হলুদগুলোর কালার ভালো না, তো মোবাইলে একটু কিরকম লাগতেছে, বাস্তবে অতটাও খারাপ লাগতেছে না, কিন্তু হলুদের কালারগুলো না হওয়াতে সবজিগুলো সাদা সাদা হয়ে যায়। তো এগুলো আরো একটু জলটা টেনে তারপরে এগুলোর মধ্যে তেল মারবো।
বন্ধুরা এখন বাজার থেকে বাজার নিয়ে আসছে তোমার হলো এই যে এখানে মাছ নিয়ে আসছে, এখানে আলু, নতুন আলু বাইরে হয়ে গেছে দেখছি, আলু আর ধনে পাতা নিয়ে আসছে। ধনে পাতা তো আমার খুবই ফেভারিট, এটা আমার ফেভারিট ডিশ।
আর এদিকে আমি ভাত বসা দিয়েছি দেখো। আর এখানে দেখো আমার ছি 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 ছি, এটা নোংরা নোংরা, ধোয়া নাই ধোয়া নাই। ওকে আমি ভালো ফল কেটে দিয়েছি, ওইটা না খায় ও নোংরা ফল খাচ্ছে। এই দেখো না, এখানে ফল কেটে দিয়েছি, ওগুলো খাবে না, এগুলোও খাবে না, আর ও নোংরাগুলো খাওয়া শুরু করেছে। তুমি তো ভালো দুষ্টু, যে ইঁদুরে মুখ দিছে মা, ইঁদুরে। এই দেখছো পচা ফলও খাবে, ভালোগুলো খাবে না।
ভালো খাবো।
কোথায় ভালো? এই মাত্র পূজা দিয়ে আসলাম, তো খুলে দেবো খুলে, মেয়েটাও না আমাকে বিরক্ত করে দেয় না। তো এই মাত্র পুজো দিয়ে আসলাম, আর মেয়ে এখানে এত জোরে চিমটি কাটছে, এই জায়গাটা এত জ্বলতেছে আমার কি আর বলবো। তো পুজো দিয়ে এসে আমি রান্না বসাই দিলাম, তার আগে ওকে দুধ গরম করে আগে খাওয়াবো, ভাতটা হয়ে যাচ্ছে, তারপরে মাছের ঝোলটা বানিয়ে নেবো। শুধু এক সবজি বানাবো, আর আমার জন্য কি বানাই, দুপুরের সবজি আছে, লাউ ডোগা আছে, ওইটা দিয়ে না এত খেয়ে নিবো এখন। আমার আর কি একা মানুষের জন্য এত সমস্যা নেই, সমস্যা হচ্ছে শুধু ওদের জন্যই। তো চলো
দেখো আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু ধনে পাতা চাটনি বানাইছি আমার জন্য।
আর এখানে রয়েছে যে দুপুরের বারোটার সময় যে তরকারিগুলো বানাইছি ওগুলো। আর ওদের জন্য বানালাম এই যে দেখো গরম গরম মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে, লাস্টে ধনে পাতা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো রান্না বান্না কমপ্লিট। তো আজকের ব্লগটি কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো একটা তো লাইক করতেই পারো, আর একটু পাশে থাকার চেষ্টা করো। তো গুড নাইট।